নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জাগ্রত মা মাটিয়া কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দক্ষিণ দিনাজপুর জেলার প্রাচীন কালী পুজোগুলির মধ্যে অন্যতম ইতিহাস বিজড়িত ঐতিহ্যবাহী কুশমন্ডি ব্লকের আমিনপুরের মা মাটিয়া কালীর পুজো। দীপান্বিতা অমাবস্যায় পূজিতা হন দেবী। দীর্ঘ প্রায় 600 বছর ধরে এই পুজো হয়ে আসছে। তবে আজও মায়ের কোনো মন্দির নেই, মাটির থানেই পূজিত হন মা। ভক্তদের বিশ্বাস, পুজোর পর মা এখানেই মাটিতেই মিশে যান। ইংরেজ আমলে তৎকালীন অবিভক্ত বাংলায় প্রায় 600 বছর আগে জমিদার যোগেন্দ্রনারায়ণ রায়চৌধুরীর উদ্যোগে শুরু হয়েছিল এই কালী পুজো। কথিত আছে, স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেছিলেন যোগেন্দ্র নারায়ণ। মায়ের আদেশ ছিল মাটিতেই পুজো করতে হবে, নির্মাণ করা যাবে না কোনো মন্দির। আর তাই সেই সময় থেকেই মায়ের পুজো হয় মাটিতেই। এমনকি মা মাটিতে থাকেন বলেই জমিদার বংশের সকলেও মাটিতেই শয়ন করতেন বলে শোনা যায়। ইংরেজদের সঙ্গে যুদ্ধের সময় রটন্তী কালী নামে মায়ের পুজো করে জয়লাভ করেছিলেন এই জমিদার বংশ। যদিও পরে মাটিতে থাকার কারণে এই রটন্তী কালী এলাকাবাসীর কাছে মা মাটিয়া কালী নামে পূজিতা হতে শুরু করেন। এখনও এলাকার সকলে যে কোনো শুভ কাজ শুরু করার আগে মায়ের পুজো দেন। যে কোনো মনস্কামনা পূরণের জন্য মা মাটিয়াকালীর পুজো করেন তারা। দীপান্বিতা অমাবস্যায় মায়ের পুজোর সময় দূর দূরান্ত থেকে ভক্তদের আগমন ঘটে, বসে বিরাট মেলা। মা মাটিয়াকালীর থানে ঈশান কোণে ছিল একটি ঘর, সেখানে এক সময় মায়ের গয়না রাখা হতো। তার পাশেই রয়েছে পঞ্চমুখী শিব। মায়ের মন্দির না থাকলেও পঞ্চমুখী শিবের জন্য মন্দির তৈরি করা হয়েছে। অনেকেই জানেন না, কুশমন্ডি ব্লকের আমিনপুরে রয়েছে পাঁচমাথা শিবের মন্দির। লোকমুখে প্রচলিত রয়েছে এই পাঁচমাথা শিব মন্দিরের ইতিহাস 217 বছরেরও বেশি প্রাচীন। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে আমিনপুর শিব মন্দির আর মা মাটিয়াকালী দর্শন করতে। বর্তমানে জমিদারি প্রথা উঠে গিয়েছে, তাই পুজোর দায়িত্ব কাঁধে তুলে নেন পূর্বতন জমিদারদের এক সেবায়িত ও তার বংশধরেরা। মাটিয়াকালীর পুজো দেখতে প্রতি বছর হাজার হাজার মানুষ কালী পুজোর দিন ভিড় জমান। প্রাচীন রীতি মেনে আজও পুজোয় ছাগল বলি দেওয়া হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।